বাজার থেকে বাবা বেশ বড় একটা শোল মাছ নিয়ে এসেছে, আর এত সুন্দর শোল মাছ দিয়ে কচু দিয়ে না খেলে তো হয় না, তাই শোল মাছটা রেখে আগে কচুটা তুলতে গেলাম। আগে যে কচুটা দেখালাম ওই কচুটা একটু বড়, অত বড় কচু লাগবে না বলে ছোট দেখে একটা কচু তুলে নিলাম। আর এই কচুটা একদম আকন্দ গাছের মধ্যে হয়েছে তো বেশি একটা বড় হয়নি। যাই হোক কচুটা কাটা হয়ে গেছে। এরপর বসে গেলাম মাছটা কাটতে। শোল মাছটা কেটে নিলাম। আর এরকম বড় জ্যান্ত মাছ কাটতে না আমার বেশ ভালো লাগে, ওই ছোটো মাছ কাটতে ভালো লাগে না। ছোটো মাছ যেগুলো হয় সেগুলো মাই কেটে দেয়। বক বক করতে করতে মাছগুলো কাটা ধোয়া সব হয়ে গেল। রান্নাঘরে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে আগে মাছগুলো লাল করে ভেজে তুলে নেবো। আর বাড়ির টাটকা কচু তো, তাই কচুটা আর আলাদা করে ভাপ দিয়ে ফেলে দিলাম না। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে কচুটা লাল করে লবণ হলুদ দিয়ে ভেজে নেবো। কচুটা প্রায় ভাজা হয়ে গেলে ওর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে গরম জল দিয়ে দেবো। এরপরে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। কচুটা বেশ সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিলাম। এবার কড়াইতে জিরে ধনে আর গোলমরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিলাম। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে একটু পাঁচফোড়ন ফোড়নে দিলাম। তরকারিটা ঢেলে দিয়ে ওর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নিলাম। সবশেষে গুঁড়ো করা ভাজা মশলাটা দিয়ে নামিয়ে দিলাম।